আমাদের দেশেও যে বাপদাদার দোহাই দিয়া সেরেক হয় এটা জানেন? সংস্কৃতির নামে সেরেক হয়। কিসের নামে? এই যে আপনারা Pohala Boishakh পালন করেন, করে না? চারুকলা থেকে ঝাড়ু মারারা পহেলা বৈশাখে মঙ্গল শোভাযাত্রা বের করে, এটা শিরকি কাজ কিনা? হুতুম পেঁচা থাকে। হুতুম পেঁচা হচ্ছে হিন্দু ধর্ম মতে লক্ষ্মীর বাহন। হিন্দুদের বিশ্বাস পহেলা বৈশাখে মা লক্ষ্মী সুখ শান্তি নিয়ে আসে। মুসলমান এই বিশ্বাস রাখতে পারে? বানর হনুমান এগুলোর মূর্তি নিয়ে যুবক যুবতীরা বাসন্তী রঙের শাড়ি, গেরুয়া কালারের কুর্তা লাগায়, হাতে শাক, মাথায় তিলক, ঢোল ডক্কর পিটায় মঙ্গল শোভাযাত্রা বের করে। এটা হিন্দুয়ানি সংস্কৃতি। এটা করতেছে শেরকি কাজটা সংস্কৃতির দোহাই দিয়া। বাপদাদা করতো, কারা করতো? আবার আপনাদের দেশে পহেলা বৈশাখে দেখবেন ওই EkushFebruary নগ্ন পদে মস্তক নত করে পাথরের বেদিতে যে পুষ্প অর্পণ করে, এটা হচ্ছে সংস্কৃতির নামে একটা শিরকি কাজ। এটারও দলিল নাই। দলিল পূর্বের লোকজন করে গেছে, আমরাও। এটা শিরক কিনা? কথা বলে না, লজ্জা হয় বলতে। আমরা EkushFebruary যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করতে পারি, ঠিক কিনা? কিন্তু নগ্নপদে ফুল দিয়া সাত সকালে শহীদ মিনারে যে মস্তক নত করে দাঁড়িয়ে থাকা সুস্পষ্টভাবে শিরকি কাজ। এটা মুসলমানের সংস্কৃতি হতে পারে না। এভাবে আমরাও বাংলাদেশে অনেক শিরকি কাজ করি বাপদাদার দোহাই দিয়া। কার দোহাই দিয়া? কাদের দোহাই দিয়ে? বাপদাদার সেই কাজটা করা যাবে যেটা শরীয়তের মানদণ্ডে উত্তীর্ণ। বাপদাদার দোহাই দিয়া ওই কাজ করা যাবে না যেটা শিরক এবং কুফরে ভরপুর। মনে থাকবে মুসলমান?